Good morning. স্নান ফান আমার রেডি হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 4:30। সকাল সকাল উঠে আমি ড্রাইভারকে ফোন করে দিয়েছি যাতে লেট না হয়। ও বললো উঠে গেছে। তাহলে আমার তো চান করা রেডি, চা খাই।
তুমি এই ঘরে রেডি হচ্ছে কেন? এই ঘরে রেডি হচ্ছে কেন?
খাওয়া পাখি উঠে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে একদম।
হ্যাঁ, ওকে উঠেই দুধ টুধ খাই দিস যাতে ও না নড়াচড়া করে।
ও যদি দেখে আমি রেডি হচ্ছি, বাস খবর শেষ।
সে ও চা ওইদিকে হয়ে গেছে, চলো।
হ্যাঁ চলো
কেন
চা খেয়ে নিই।
চা খেয়ে আবার পটি যেন না পায়।
খাবে না।
এখন বাজে হচ্ছে 4:30, বাইরে পুরো অন্ধকার। মনে হচ্ছে গ্যাংটকে ঘুরতে যাচ্ছে।
তুলনামূলক একটু হালকা আছে এটা।
তাই এই তিনটে ব্যাগ, এটা একটা, এটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাগ, জেম্মা সমস্ত খাবার করে দিয়েছে 2-3 বারের, সব এর মধ্যে দিয়ে দেওয়া আছে।
এই দুটো যথেষ্ট ভারী। IRCTC লোকের লস।
তাই মানে খাবার কিনে খাবো না তাই।
হ্যাঁ সব আছে।
একটু প্রণাম করে নাও গোপাল।
বাবা মন খারাপ করলে হবে না তো, আমরা তো শরীর ভালো না। এই ব্যাগটা দাও, এই ব্যাগটা দাও।
আর একটা এই এটা আছে।
খাবারেরটা তো পার কাছে নিয়ে
খাবার একটা কাঁচা আছে এখানে।
কি খাবার অন্য নিচ্ছি।
হুম,
পড়ে যাবে না তো এটা?
কোনটা?
ওই হলুদ
না এটা আমার কাছে থাকবে।
ওখানে নিতে পারবে না
হয়ে যাবে, না হলে
এখন ওখানে দিয়ে
ওই ল্যাপটপ ট্যাপটপ আছে তো, কাত হয়ে জানে না, ওটা জেঠুর পাশে দিও ওখানে।
হ্যাঁ, তাই এ করে নিয়ে ধরে রাখতে হবে।
ওইটা শুয়ে দিয়েছে, ল্যাপটপ আছে না ওটা?
হ্যাঁ,
ওটা দাঁড় করিয়ে দাও, ওটা দাঁড় করো, সোজা করে দাঁড় করো ল্যাপটপের সাথে। হ্যাঁ
পড়ে যায় না জানো।
ওটা পিঠের দিকটা উল্টো করে নাও।
হ্যাঁ হ্যাঁ,
ও
হ্যাঁ ওরকম করে দাও, ব্যাস ঠিক আছে, হয়ে যাও।
পড়ে যায় না জানো।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
টাটা টাটা টাটা।
করো। হ্যাঁ
হ্যাঁ,
Bye bye.
সাবধানে যাও।
হ্যাঁ, এই যে এখন বাজে 7:10, আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে 21 নম্বর প্ল্যাটফর্মে। আর আমার বগি হচ্ছে A2। তাই দাদা গাড়ি এদিকে ঢুকিয়ে নিয়ে চলে এসছে। আমরা একটু চাটা খেয়ে নিই, মেশো চা নিয়ে আসছে, তারপর আমরা ট্রেনে উঠবো। এখন ট্রেন ঢোকে নিয়ে, একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, একটু পরে দেবে, 8:25-এ ছাড়ার কথা। আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন ঢুকে গেছে, এখনও 8টা বাজেনি, এখন দেরি আছে, সব বসে রয়েছে। আমার হচ্ছে এই ওপরেরটা, এটা হচ্ছে সেকেন্ড ক্লাস, ওই জন্য দুটো করে, আর ওইদিকে দুটো।
বাবু, ও সোনা, সোনা বাবু উঠো, শিগগির ওঠো, শিগগির ওঠো, উঠে পড়ো। পর্দা সরিয়ে দিয়েছি, জানলা খুলে দিয়েছি, উঠে পড়ো। মা, সকালে উঠে এক চোখ দেখাচ্ছে গো। আপা বাপটা চলে গেল বাবা, বাবা আপা বাপটা চলে গেল। তুমি যাবে? তুমি যাবে সোনা? যাবে তুমি? বাবা, তোমার গাড়ি কোথায় পড়ে গেছে? আমার পড়ে গেছে। আচ্ছা, তুমি গাড়ি চালাবে? কেমন করে চালাবে? ধুম ধুম, তাই তো। চলো এখন আমরা বাইরে যাই। এখন বাইরে যাব না, তাহলে কি করব আমরা? হ্যাঁ চলো, ব্রাশ করতে হবে না? ব্রাশ করবে? ও মা, আবার শুয়ে পড়ছে গো না না করে। চলো বাবা, বাবা চলো চলো।
এখন আমি ওপরে বসে শুরু করে দিয়েছি সকালবেলার ব্রেকফাস্ট। সো আমাকে ম্যাক্সিমাম কিছুই কিনে খেতে হবে না, কারণ মা সব কিছুই গুছিয়ে দিয়েছে। সকালবেলা দিয়েছে মুড়ি, তার সাথে ছোলা, শসা, পেঁয়াজ সব কিছুই আছে একসাথে মাখানো। তো আমি মুড়ির সাথে মাখিয়ে খেয়ে নিচ্ছি। এই যে আমি একটা ছোট থেকে পিৎজা অর্ডার দিয়েছিলাম সন্ধ্যাবেলা খাওয়ার জন্য, একটু পরে এটা খাবো। এখন হচ্ছে কটক, তো আমি কটক থেকেই এটা নিয়ে নিয়েছি। একটু পরে সন্ধে হয়ে যাবে, তখন একটু হালকা করে টিফিন করে নেওয়া যাবে। চলো।
বাবুকে কিন্তু ব্রাশ ট্রাশ করে খাইয়ে টাইয়ে দিয়েছি। ও কিন্তু ঘুম থেকে উঠে ওর পাপার কথা তেমন কিছু বলেনি, কিন্তু ওর পাপা যেই ফোন করেছিল, ফোনটা স্পিকারে দেওয়া ছিল, ওর পাপার গলা শুনে ও চিনতে পেরেছে। ও তখন পাপা পাপা করে দুবার ডেকেছে। আমি বলছি, তখন ওর ঠাম্মি ঠাম্মি বলেছে কি না যে পাপা কই, পাপা কই, পাপা না, তো বলছে ও কাকা, এরকম বলছে আর কি। তারপর ওকে খাওয়ানোর পর ওর পাপা বলে দিয়েছিল যে খাওয়ানোর আগে কিন্তু ফোন করবে না, মানে ভিডিও কল করবে না, তো যদি কান্নাকাটি করে না খায়, তার জন্য ওকে খাইয়ে টাইয়ে ফোন করেছিলাম, ভিডিও কল করে ওকে দেখালাম। ও এখন কিছুই বুঝতে পারছে না, ভাবছে মনে পাপা কোথাও একটা গেছে, আবার এক্ষুনি চলে আসবে, যেটা সবসময় হয়ে থাকে যে হয়তো এ বেলা দেখতে পাচ্ছে না, ও বেলাতে তো দেখতে পাচ্ছে, বা 10 মিনিটের জন্য গেছে এক্ষুনি চলে আসছে, এটা তো ও জানে, ছোটো থেকে অভ্যস্ত, ও তেমনই ভাবছে। আসলে ও তো ছোটো মানুষ, ও কিছুই বুঝতে পারছে না। তো দেখা যাক এখন বাবু কি রিয়্যাক্ট করে না করে। সুমন্ত ফোন করলো, বললো ট্রেনে উঠে গেছে, সিট টিট খুব ভালো মতো পেয়েছে। আসলে ওই মানে দুটো করে সিট থাকে যে কামরাগুলো আর কি, ও সেটাই কেটেছিল যাতে অনেক লাগেজ হবে, কমফোর্টেবলভাবে ও যেতে পারে তার জন্য। তো বললো যে খুব ভালো, আর ভিডিও কলে দেখালো, একদম পর্দা ফর্দা দেয়া, যেমন আর কি প্রাইভেট কামরাগুলো হয় না তেমনই আর কি। আর বললো যে সব তোমার বেডগুলোর মাথা একটা করে লাইট দেওয়া আছে, এলইডি লাইট। ও তো বইটই নিয়ে গেছে যাতে টাইম কাটবে না বলে বই পড়বে তার জন্য। বললো খুবই ভালো কামরা, কোনো অসুবিধা নেই। আমরা চিন্তা করছিলাম যে যদি এটা ভালো হয় তাহলে আমরা যখন যাব এইরকমভাবে কেটে এই মানে আর কি টিকিট কেটেই যাবো আর কি, যেখানে আর কি তিনজন তিনজন ছজন করে থাকে না আর কি, সেই সব জায়গাগুলো খুব প্রবলেম হয় বাচ্চাকে নিয়ে, একটু স্পেসিয়াস না হলে বাচ্চার প্রবলেম হয় আর কি, ট্রেনে এত ঘন্টা জার্নি যেহেতু। তো সুমন্ত বলছে ভালোই, এখন দেখা যাক, কালকেও আগে hyderabad পৌঁছাক তারপরে। তো বাবুকে তো বললাম খাইয়ে দিয়েছি, ও ঠাম্মির কাছে একটুখানি পড়ছিল, এইবার তারপরে আমার কাছে আসার জন্য খুব কান্নাকাটি করছে। তো ঠাম্মি নিচের দিকে নিয়ে গেছে, আমি জাস্ট বিছনাগুলো ঝাড়লাম, ঘরটারগুলো ঝাড় দেবো, তারপরে ওকে ওপরে ডাকবো। বাবা তুমি কি খাচ্ছ দেখিয়ে দাও সবাইকে। এই আল্লাহ, আল্লাহটা কি জিনিস? আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, ভালো ভালো। ওর বাবা, হুম, ওর বাবা। আবার ঘুম থেকে উঠে মাম খাচ্ছে নাকি? মামটা কে দিয়েছে বাবা? দাদা? দাদা না বলো। আস্তে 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 আস্তে। হ্যাঁ করো বাবা করো, কত খেলনা বাবুর, বাবা, তাই না শোনা? এগুলো ঘোরাও, সবগুলো ঘোরাও। বাহ বাহ বাহ, কি সুন্দর, ভালো বাবা, ভালো খেলনাটা, ভালো শোনা। বাবু কোথায় যাচ্ছ? আপা বাপে যাচ্ছ? বাবু এখন রেডি ফেডি হয়ে ঠাম্মির সাথে রাস্তা যাচ্ছে ঘুরতে, তাই তো? আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, একটু জল খেতে হবে শোনা, দাঁড়াও একটু জল খেতে হবে। তোমাদের সাথে সেই যে সকালবেলা বললাম যে বাবু নিচে গেছে, ওপরে আসুক, কি করছে না করছে তোমাদেরকে দেখাবো। আসলে ওকে নিয়ে একটু ভীষণ ব্যস্ত হয়ে পড়েছিলাম, কারণ ও ওপরে আসলে ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, আর বায়না তো বাচ্চা মানে লেগেই আছে। আর ওর পাপাকে যা হোক একটু বলতে পারছে না, কিন্তু মিস তো করছে না। এবার সারাক্ষণ পাপা দেখে সামনে বসে কাজ করে একই জায়গায়, আমি যদি বকাবকি করি কি ওর ঠাম্মা যদি ওকে একটু বকে, তাহলে পাপার কাছে গিয়ে আবার পাপা পাপা মাম্মা মাম্মা মানে নালিশ করে। হ্যাঁ, ও তো সেইগুলো করতো না, এবার যার জন্য ও বলতে পারছে না, কিন্তু মিস তো করছে, যার জন্য মাঝে সাঝে একটু ঘ্যান ঘ্যান করছে। তো সেসব কারণে আমি ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা আর অন করতে পারিনি। কিন্তু বিকেলবেলা বাবু উঠলো, উঠে মাঝে বাবা এসেছিলো, তো দাদা ওর জন্য ললিপপ এনেছে, সেই ললিপপটা খেলো বিকালে উঠে, খেয়ে একদম মনটা খুব খুশি হয়ে গেছে। তারপর একটু খেলাধুলা করলো, এখন ঠাম্মির সাথে গেছে হচ্ছে বাইরে, একটু যা হোক রাস্তায় একটু হাঁটাহাঁটি করবে, বা কোনো বাচ্চা আশেপাশে ওর সব দিদিরা আছে তাদের সাথে একটু খেলাধুলো করবে, করে তারপরে আসবে। আর তার মধ্যে আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ বাবুর হচ্ছে সেরেলাকটা বানাতে হবে। সেরেলাকটা একদম শেষ হয়ে গেছে, যেটা ওকে হোমমেড সেরেলাক খাওয়াই সেটা। তো এই যে এখানে ওটসটাকে হালকা ভেজে রেখেছি, আর এটা হচ্ছে গিয়ে চিড়েটা জাস্ট কড়াই একটু ড্রাই রোস্ট করতে হবে। আর এটা হচ্ছে মাখনা, মাখনা ড্রাই রোস্ট করেছি। এরপরে করতে হবে আমন্ডটা, এর মধ্যে কাজু আছে, কাজুটা। সুমন যেহেতু এবার hyderabad চলে যাবে, যার জন্য সব বড় বড় ফাইল করে তোমাদেরকে তো দেখিয়েছিলাম কিনে দিয়ে গেছে। আমন্ড, কাজু, মাখনা এগুলো তো বেশি বেশি লাগে বাবুর সেরেলাকটা করতে। তো ওটস সেগুলো সব বড় ফাইলও কিনে দিয়ে গেছে, তো সেটাই এখন বানাচ্ছি। আর সুমনকে কিন্তু বলেছিলাম যে কিছু কিছু তুমি ট্রেনে উঠেছো, সেই কিছু কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করতে, জানি না ও কতদূর কি করেছে। তারপরে কালকে যেহেতু পিজিতে পৌঁছাবে, সে পিজির ওখানে কেমন কি অ্যাম্বিয়েন্স আছে, তো সেটাও বলেছিলাম শেয়ার করতে। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, মানে ভাবছিলাম হয়তো বলবো না, কিন্তু তাও ভাবছি যে তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, তো তোমাদের সাথে শেয়ার করি।
এটা যাদেরই হাজব্যান্ড এমন যায় মানে আর কি কাজ করতে বাইরে ফ্যামিলি থেকে, আমরা যাব 2-3 মাসের মধ্যেই, কিন্তু তা হলেও এতদিন যেহেতু লকডাউন, সেই লকডাউন থেকে সুমন বাড়িতেই কাজ করছিল, সব সময় একসাথে, ও আমি বাবু মানে বাড়ির সবাই একসাথে। আর যেহেতু বাড়িতেও থাকে সেহেতু কোনো প্রবলেম হলেই ও ছুটে আসছে, এটা দেখো ওটা দেখো সেটা দেখো, কাজের মধ্যে সব সময় একসাথে। তো মানে ওকে ভীষণ পরিমাণ মিস করছি।
Hello guys, good morning once again. So পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সারাদিন ঘুম হয়নি, সারাদিন খুব ভালো ঘুম হয়নি। তো এই 8টার দিকে, 7:30টার দিকে উঠলাম, একটু চা খেলাম, একটু ব্রাশ ট্রাশ করে নিয়ে এখন অর্ডার দিয়েছি ব্রেড আর অমলেট। তো ট্রেন রয়েছে অলরেডি 2 ঘন্টার ওপরে লেট, নামানোর কথা ছিল 10:30টায়, এখন জানি না কটার সময় পৌঁছাবে। মোটামুটি 2.5 ঘন্টা হয়, তাহলে 12:30 বেজে যাবে হয়তো প্রায়। দেখা যাক। আমি এদিকে পিজিতে ফোন করে নিয়েছি, যেখানে আমি থাকবো সেখানে জানিয়ে দিলাম যে আমি ঠিক লেটে হবে আমার। না বলো ঠিক আছে, অসুবিধা নেই, চলে আসুন। চলো ব্রেকফাস্টটা করে নিই। খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি আমি একটু বাইরের দিকে দেখায়। ট্রেন চলছে জোরে তাহলে, আর মাঝখানে রাত্রের দিকে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, যার জন্য এত লেটটা বেশি হয়েছে। তা আমি ভেবেছিলাম রাত্রের দিকে এরা কভার করে নেয়, যতই হয়তো সকালবেলা দেখা গেল যে 1.5 ঘন্টা 2 ঘন্টা লেট দেখাচ্ছে, বাট এরা কভার করে নেয়, বাট সেটা করেনি। তো তার জন্য ডিলে এখনও চলছে, প্রায় 2 ঘন্টা 20 মিনিট মতো এখন কারেন্ট ডিলে চলছে। এখন দেখা যাক এই কতক্ষণে কতক্ষণে মেক আপ করতে পারে আর কখন পৌঁছাই। আমি উঠে গেছি অটোতে সিকিন্দ্রাবাদ স্টেশনে নেমে। ট্রেনটা লেট ছিল 3 ঘন্টা, কিন্তু ওটা মেক আপ করে 1 ঘন্টার মধ্যে করে দিয়েছে। তো আমি লাগেজ এখানে নিয়ে নিয়েছি। সো আমি চলে এসেছি ঘরে, ঘর মোটামুটি রেডি করে নিয়েছি। এটা হচ্ছে আমার বেড, আমি চাদর পাতিয়ে নিয়েছি অলরেডি, গামছা এখানে ঝুলিয়ে রেখেছি, তার কারণ হচ্ছে আমি জাস্ট চান করলাম। আর এই ওপরের কাভারটা আমার, নিচের কাভারটা যে আসবে তার। কারেন্টলি এখানে আর একজন আছে যার আজকে লাস্ট, ও আজকে রাত্রেবেলা চলে যাচ্ছে। সো এখন এইটা পুরোপুরি ফাঁকাই থাকছে, আমি এখানে এই ঘরে একাই থাকবো। তারপরে যখন আর একজন আসবে সে এসে থাকবে, তো তার জন্য এই নিচের কাভারটা থাকবে। অ্যান্ড এইখানে রয়েছে ওয়াশরুম, দেখাই।
এই ঘরের মধ্যে এখানে একটা বেসিন দেওয়া আছে, সঙ্গে অ্যাটাচড ওয়াশরুম, আর ওদিকে গিজার রয়েছে, এদিকে শাওয়ার টাওয়ার সব কিছুই আছে এখানে। এমনি ঠিক আছে, সবই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। বাইরে একটা ফ্রিজও দেওয়া আছে, যেটা হচ্ছে ফ্লোরের কমন। এই ফ্লোরে যে কজন আছে সেই কজন ওই ফ্রিজটাকে ইউজ করতে পারে। প্লাস জলের জন্য ওই মটকা দেওয়া আছে, আর ওপরে যে 20 লিটারের ব্যারেলগুলো আমাদের ওখানে পাওয়া যায়, সেম জিনিস এখানেও আছে। ওটা দিয়ে রেখেছে, ওখান থেকে জল ভরো আর খাও, কোনো ব্যাপার নেই। ওয়াইফাই প্রত্যেকটা ফ্লোরে আছে, ফ্রি টু ইউজ, কোনো চার্জেস লাগবে না। এখানে আরও একটা বড় বিষয় হচ্ছে, এই যে জানলাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জানলাটায় সরু নেট দেওয়া আছে যাতে কোনো মশা টশা না ঢুকতে পারে। সো আমি এখনও পর্যন্ত এসে 1 ঘন্টা হয়ে গেছে, আমি এখনও পর্যন্ত মশা দেখতে পাইনি। দেখা যাক সন্ধ্যের পর থেকে কীরকম দেখায়। তো আমি এখনও আমার এই সব লাগেজ ফাগেজ এখানেই রয়েছে এখনও অবধি, আমি বেশি কিছু বার করিনি। তার কারণ হচ্ছে এইগুলোতে যতই যাই হোক না কিন্তু ধুলো ঢোকে। তো আমার যেটুকু ইউজেবল সঙ্গে মানে দু একদিনের মধ্যে লাগবে, আমি সেইগুলো বার করে রেখেছি এখানে। আর ওই কেটলিটা, ইলেকট্রিক কেটলিটা আমি এনেছি, ওটা আজকে সন্ধ্যেবেলা চা খেয়ে বৌনি করবো। ওকে, আর এই হলো সেট আপ। তো এখন এখানে আমাকে বেশ কিছুদিন থাকতে হবে, কতদিন সেটা আমি নিজেও জানি না, যতক্ষণ না পর্যন্ত আমি একটা ফ্ল্যাট পাচ্ছি বা বাড়ি ভাড়া পাচ্ছি। আমি একজন লোকালের সাথে আজকে কথাও বললাম, তো সে বলল যে স্যার দেখুন ফ্ল্যাটের থেকে, হ্যাঁ ফ্ল্যাট ভালো, ফ্ল্যাটের থেকে যদি আপনি বাড়ি ভাড়া নেন তাহলে সুবিধা হবে কি, আপনি তো একা থাকবেন না, ফ্যামিলি নিয়ে থাকবেন। তো ভাড়া বাড়ি হলে ধরুন একটা ফ্লোর, পুরো ফ্লোরটাই আপনার, কিন্তু ফ্ল্যাট হলে অতটা ফিজিবিলিটি থাকে না। তো এখন দেখা যাক, যদি বাড়ি ভাড়া হয় হোক বা ফ্ল্যাট হয় হোক, যাই যেটাই পাই না কেন একটু কাছাকাছির মধ্যে, বিশেষ করে এই এরিয়াটা মানে আমার অফিস থেকে, নতুন অফিস থেকে 9 কিলোমিটার মাত্র, আর পুরনো অফিস থেকে মনে হয় ওইরকম 7 কিলোমিটার মতো হবে। তো যদি এই রকম এরিয়ায় পাওয়া যায় একটু খুঁজে দেখতে হবে। এই দেখো, এইটা হলো আমাদের ছাদের এরিয়া। এখানে পুরো সব ফ্ল্যাট আর পিজি ছাড়া আর কিছু নেই এখানে। পুরো এরিয়া দেখো, শুধু ফ্ল্যাট আর পিজি। ছাদে এখানে আমাদের দড়ি টানানো রয়েছে। আজকে তো শনিবার, শনি রবিবার ছুটি থাকে, তো সবাই কেচে কুচে একেবারে টানিয়ে দিয়েছে। আমারও ছিল একটা গেঞ্জি, আমি শুকিয়ে টুকিয়ে আবার নিচে নিয়ে চলে গেছি। এই যে আমি একটু বাইরে গেছিলাম, বাইরে গিয়ে সেখান থেকে কিছু জিনিসপত্র কিনে আনলাম। এই যে এখানে জাস্ট একটা ঘরে পরার জন্য একটা জুতো এনেছি, এই। আর হচ্ছে এই আর একটা প্যাকেট, এতে রয়েছে একটা এই বক্স কিছু জিনিসপত্র রাখার জন্য, আর একটা এই ক্লিপ ছাদে জিনিসপত্র শুকাতে দেওয়ার জন্য। সন্ধ্যেবেলার জন্য আমি এখন করে নিয়েছি লিকার চা। কেটলি নিয়ে এসেছিলাম, তো সেখানে লিকার চা করে নিলাম। আর বাড়ি থেকে নিমকি পাঠিয়েছিল, আপাতত শনিবারের দিন নিমকি আর লিকার চা দিয়ে টিফিন ছাড়া হচ্ছে। কালকে সানডে আছে, কালকে কিছু একটা অন্য কিছু করা যেতে পারে। ম্যাগি আছে, কালকে ম্যাগি বানাবো। সো আজকে এই ছোট্টর ওপর দিয়ে টিফিনটা সেরে ফেলি, চলো। ঘরদোর গোছানো মোটামুটি কমপ্লিট। এই ওপরের ওয়ার্ড্রপটা আমি নিয়েছি, এখানে আমার কিছু মালপত্র গুছিয়ে গাছিয়ে রেখেছি। এইগুলো গোছানো নয়, কিন্তু এগুলো আমি সব কিছু বের করে নিই, যেগুলো একটু ভালো জামা কাপড় সেগুলো আমি ট্রলিতেই রেখেছি এখনও অবধি। নিচের থাকে এই ব্যাগগুলো রেখে দিয়েছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই দুটো বেড, এই বেডটা আমার, এই বেডটায় যে ছিল সে আজকে চলে যাচ্ছে, নতুন কেউ হয়তো আসবে, যখন আসবে তখন দেখা যাবে। আর এই মাথার কাছে একটা জানলা আছে, এই জানলাটায় আমি একটা স্পাইক বাসটা সেট করে রেখেছি, কারণ এটা এই দিকে কোনো প্লাগ নেই, সেই প্লাগ রয়েছে একদম ওই দিকে, যার জন্য আমি এটা এখানে রেখেছি, চার্জ দিতে বা ল্যাপটপ চালাতে একটু সুবিধা হবে। আরও একটা জিনিস আছে তোমাদেরকে দেখাই। যা তা অবস্থা, ঘরের মধ্যে ডিস্কো ডান্স হবে মনে হচ্ছে যেন। আমি তো প্রথমে ভেবেছিলাম একটা নাইট ল্যাম্প, কিন্তু এটা যদি জ্বালিয়ে আমি ঘুমাই, ঘুমিয়ে আসবে না। সো এখন যাব খেতে। এখানে রাতের খাবারের টাইম হচ্ছে 10টা অবধি, খুব সম্ভবত 8:30 থেকে 10টা, এক জায়গায় লেখা ছিল, আমার খেয়াল নেই, কিন্তু 10টা অবধি এটা আমার ভালো মনে আছে। আর এখন বাজে প্রায় 9:30, আগে খেয়ে আসি, তারপরে এসে তাড়াতাড়ি শুয়ে পড়া যাবে।